আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন যে পাবনার হাজির হাট, হাজির হাটে যে ধানের চারা। আসসালামু আলাইকুম, চারা কিনতে আনছেন না বেচতে আইছেন?
বেচতে আনছি।
কোনগুলো আপনার? কি ধানের চারা এটা?
এটা হাইব্রিড।
হাইব্রিড। এগুলো হচ্ছে মোটা ধান হয়, এখন কি হাইব্রিডই সব? এখন হাইব্রিড লাগাবে না?
এখন না ফাইনালি হাইব্রিড।
আচ্ছা, এটা কোন মাসে উঠবে?
এটা হচ্ছে অজ্ঞান মাস,
অঘ্রাণ মাসে। তার মানে এটা হলো ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, ওই ডিসেম্বরের দিক যায়, বুঝতে পারছি।
ডিসেম্বর।
এই এই এইগুলো উঠবে। আচ্ছা, এই যে প্রচুর পরিমাণে হাজিরহাটে। ভাই কি কিনতে আইছেন?
ভাই কেন
কিনছেন এটা না বেচবেন?
কিনা লাগি করে
কিনা লাগবে। কয়টা, কয় বিঘা আবাদ করবেন?
বিঘে তিনেক।
বিঘে। আচ্ছা, বিঘে তিনেক। দেখেন এই চারা ভালো মন্দ তো আছে নাকি? আচ্ছা, এই যে দেখেন, দেখে শুনে কেনেন। আচ্ছা, এই যে এইদিকে দেখছেন প্রচুর পরিমাণে চারার আমদানি। যারা এইসব চারা কিনতে চান হাজিরহাটে আসতে পারেন। এই যে হাজিরহাট থেকে চারা নিয়ে লাগাইতে পারেন, ঠিক আছে। ভাইটা এটা কি ধান?
এটা সপ্তাশি ধান ভাই,
সপ্তাশি না? এটা কি মোটা হয় না চিকন?
চিকুন ধান।
চিকন, সপ্তাশি হলো চিকন। এটা ডিসেম্বর মাসে উঠবি না?
হ্যাঁ হ্যাঁ,
ডিসেম্বরে উঠবে এইগুলা, এখন লাগাবে।
বাংলায় অক্ষরে।
বাংলা হলো অঘ্রাণ মাস, ওই তো অঘ্রাণ পুষে ওই তো ডিসেম্বর মাস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই চারাগুলো দেখেন হাজিরহাটের। হ্যাঁ, চারা কিনতে সবাই হাজিরহাটে চলে আসবেন, তাই না? তাহলে এখানে যারা অনেকেই জানে না, তারা এখানে দাম কম না?
এখানে দাম কম।
এই এগুলো আট হিসেবে বিক্রি হয় না?
আট হিসাবে এ তিন টাকা আড়াই টাকা।
আটই কয় টাকা হিসেবে যায়? তাহলে তো একবারে কম দাম, আড়াই টাকা তিন টাকা, এ তো আনার পয়সা হয় না।
হ্যাঁ
এই যে একবারে কম দাম, দেখেন আড়াই টাকা তিন টাকা করে আটি বিক্রি হচ্ছে। যারা এই যে আশেপাশে লাগাবেন, অত্র অঞ্চলে আছেন, সে সকল গৃহস্থ ভাইরা এখানে হাজিরহাটে চলে আসবেন। আরে তিন টাকা নয় পাঁচ টাকা হবি নি, দাম তো আর বেশি না, তিন টাকা যায় পাঁচ টাকা হবি, নয় দশ টাকা হবি।
হ্যাঁ, ওই রকমই
না
হ্যাঁ, দশ টাকা তো বাজার যায় না, ওই চার পাঁচ টাকা আটি, এই তো এইটাই তো।
চার পাঁচটা আটি
মনে করেন যে কোয়ালিটিও তো ভালো মন্দ আছে। হ্যাঁ, এই মনে করেন যে চার পাঁচ টাকা এই বেচা কিনা হচ্ছে, তাহলে তো বেশি বেশি ইয়ে লাগে না। এক বিঘা লাগাইতে কয় আটি লাগে এরকম?
এরকম।
হ্যাঁ,
এ বুঝার ছয় বোঝা লাগবে এক বিঘি বুঝতে লাগবে।
এক বোঝা লাগবে এরকম।
ছয় বোঝা তিন বোঝা,
ও এইরকম তিন বোঝা আছে, ছয় বোঝা লাগবে। তাহলে ছয় বোঝার দাম কত আসতে পারে?
ছয় বোঝার দাম ধরো কত আসবে? দশ বারোশো বা হাজার বারোশো।
হাজার বারোশো আসবে। তাহলে হাজার বারোশো হলে এক বিঘার চারা পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে ধানের আবাদের তো লাভই হয়।
লাভ হয় না।
আর বেশি দাম তো বেশি।
সার বিষের দাম যতই হোক, এই যে
ভাই, এক বিঘে খেরের দাম কত জানেন?
খেরের দাম, এই যে এই যে ভাই অরিজিনাল কথা বলছে।
এক বিঘে খেরের দাম আটশো, আট হাজার নয় হাজার টাকা এক বিঘে খেরের টাকা।
তাহলে এই যে খের, অনেকে বলে আমার শ্বশুর আবাদ করে, বলে যে ধান আবাদ করে ওই খের বেশি হয় উঠে যায়,
খেরের টাকা দিয়ে সব কিছু হয়, ধানে মোট লাভ হয়, ধানে মোটই লাভ হয়।
ধানে মোটি লাভ, তাই না? এইটাই আমি জানি, ধানে লাভ আছে, বর্ত আগে লাভ হইতো না, বর্তমানে দাম ভালো।
হ্যাঁ, খেরের দাম হয় আর একটু লাভ হয়।
হ্যাঁ, খেরের দাম ভালো।
ধানের দাম চোদ্দশো টাকা, এক একশো খেরের দাম আটশো টাকা, তাহলে এক বিঘে খের হয় কয় হাজার?
আচ্ছা, ওই তো এই যে ধান বেচতে যায় যারা কান্দে, আমি তারে বলি যে ভাই ধানের দাম বেশি হলে তো মানুষ না খায় মরবি, চাইল সত্তর আশি টাকা করে কিনে খাওয়ায়, খেরের দাম বেশি, তাই ধান আবাদ করে লাভ হচ্ছে, বরঞ্চ পেঁয়াজ রসুন আবাদ বাদ দেওয়া লাগবে, তাই না?
ধানের দামও বেশি, খেরের দামও বেশি, বর্তমান গরু খাদ্যের দাম বেশি। ধান আবাদ করে, ধান আবাদ করে লাভ। হ্যাঁ,
পেঁয়াজ রসুন আবাদ বাদ দিয়ে ধানের আবাদ করতে হবে, ধানের আবাদে লস নাই।
না, ধানের আবাদ লস।
হ্যাঁ, এই যে তো সুপ্রিয় দর্শক দেখলেন যে ধানের আবাদে আসলে লস হয় না। এই এই যে যারা মনে করেন ধানে বলে যে পয়সা পায় না, দাম কম, আসলে এটা সঠিক তথ্য না। সঠিক তথ্য এইটাই যে ধানের আবাদে খরচ তুলনামূলকভাবে পেঁয়াজ রসুন থেকে কম, তাই না? অনেক কম। সেই হিসেবে আবার ধানের যে আওয়ারগুলো এগুলো বিক্রি করে এগুলো বিক্রি করে অনেকটা পয়সা উঠে যায়, আর ধানটা অনেক সময় দেখা যাচ্ছে লাভের পরে বিক্রি হয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।